ডাকসু নির্বাচন আমাদেরকে একটা সুযোগ তৈরি করে দিয়েছে। সেই সুযোগটা হচ্ছে একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী তার টেনশনের জায়গা কোথায় থাকবে? যখন একজন শিক্ষার্থী দেখে তার সিজিপিএ ভালো, শুধুমাত্র সে একটা দলের বিপক্ষে কথা বলার কারণে সে শিক্ষক হতে পারবে না, তখন সে সত্য কথাটি আর বলতে পারে না। তখন শিক্ষার্থীদেরকে সেই পুরনো ভয়ের সংস্কৃতির মধ্যে এখনো ফেলে দেওয়া হচ্ছে, এখনো সেই পুরনো ট্যাগিং সংস্কৃতিগুলো রয়েছে। দেখেন, একটা বিশ্ববিদ্যালয় ঠিক তখনই মানে ইন্ডিপেন্ডেন্ট হয়ে ওঠে, শিক্ষার্থীরা ঠিক তখনই ভয়হীনভাবে, ডরের মানে ভয় ডরহীনভাবে সে চলাফেরা করতে পারে যখন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সরকারি চাকরি পাওয়ার প্রক্রিয়াগুলো স্বচ্ছ থাকে। আপনারা গতকালকেও দেখেছেন আমাদের একজন প্রার্থীকে হুমকি দেওয়া হয়েছে। একটা বাংলাদেশের নাগরিক, একজন শিক্ষার্থী, তার সরকারি চাকরি পাওয়ার জন্য কেন দলীয় বিবেচনাকে সামনে রাখা হবে? সে কেন একটা রাজনৈতিক সংগঠনকে প্রশ্ন করতে পারবে না? আমরা বিশ্ববিদ্যালয়কে মুক্ত বুদ্ধি চর্চার কেন্দ্র হিসেবে জানি, কিন্তু এই বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত এই ভয়ের সংস্কৃতি রয়ে গেছে যে তুমি যদি আমার দলের বিপক্ষে কথা বলো তাহলে আমরা সামনে ক্ষমতায় আসছি, তুমি কিভাবে সরকারি চাকরি করো আমরা দেখে নেব। আমরা বিশ্বাস করি যদি আপনি সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে দলীয় বিবেচনাটা বাদ দিতে না পারেন, শিক্ষার্থীরা নির্ভয়ে কথা বলতে পারবে না। দ্বিতীয়ত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ দেওয়া হয় সার্টিফিকেট কিংবা একাডেমিক এক্সিলেন্স দেখে না, দেখা হয় সে সাদা দল করে না নীল দল করে না, কি তার কোনো দলীয় ব্যাকগ্রাউন্ড আছে কিনা। যখন একজন শিক্ষার্থী দেখে তার সিজিপিএ ভালো, শুধুমাত্র সে একটা দলের বিপক্ষে কথা বলার কারণে সে শিক্ষক হতে পারবে না, তখন সে সত্য কথাটি আর বলতে পারে না। আমরা এমন বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে চাই যে বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র একটা দলের বিপক্ষে কথা বলার কারণে তার শিক্ষক হওয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে না। এই নতুন রাজনীতি আমরা ক্যাম্পাসে তৈরি করতে চাই। তৃতীয়ত দেখেন, একজন শিক্ষার্থী যখন যৌক্তিক কোনো বিষয়ে কথা বলে তখন তাকে এখনো পর্যন্ত নানান ফ্রেমিং এর মধ্যে আবদ্ধ করা হয়। বা আমরা স্পষ্ট করে বলছি, ক্রাইম is crime, অপরাধ ইজ অপরাধ। যে অপরাধ করে সকল দল মিলে সে অপরাধের বিরুদ্ধে কথা বলতে হবে, সে অপরাধের শাস্তি নিশ্চিত করতে হবে। কিন্তু সে অপরাধকে কেন্দ্র করে যে রাজনীতি, কাদা ছোড়াছুড়ি, এই জিনিসগুলোর জন্য তো আমরা আসলে রক্ত দিই নাই। জুলাই গণঅভ্যুত্থানে আমাদের এতজন শহীদ কিন্তু এই জন্য হয় নাই। আমরা সহজ ভাষায় বলতে চাই, ডাকসু নির্বাচন আমাদেরকে একটা সুযোগ তৈরি করে দিয়েছে। সেই সুযোগটা হচ্ছে একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী তার টেনশনের জায়গা কোথায় থাকবে, তার চিন্তার জায়গা থাকবে সে তার পড়াশোনাটা ঠিকঠাক করতে পেরেছে কিনা, তার গবেষণার এক্সিলেন্স সে অর্জন করতে পেরেছে কিনা, তার ডিপার্টমেন্টের সিজিপিএ ভালো আছে কিনা। কিন্তু আমরা আজকে বিশ্ববিদ্যালয়ে দেখি, আমি যখন শিক্ষার্থী হিসেবে নিজেকে বিবেচনা করি তখন দেখি যে আমাকে পড়াশোনার চেয়ে বেশি চিন্তা করতে হয় আমাকে নিয়ে কেউ আসলে কোনো দিক দিয়ে আমি রাজনৈতিক ফ্রেমের মধ্যে পড়ে গেলেন গেলাম কিনা, আমি সরকারি চাকরি পাবো কিনা, আমার কোনো কাজের কারণে আমাকে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করতে হবে কিনা। আমরা বিশ্ববিদ্যালয়ের স্বচ্ছতা চাই, অ্যাকাউন্টেবিলিটি চাই, ভয় ডরের ডরের যে সংস্কৃতি, সে সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই। সেজন্য আমরা সিক্স ইয়েস এবং সিক্স নো দিয়েছি। সিক্স নো এর মধ্যে আমরা বলেছি এই ক্যাম্পাসে আধিপত্যবাদের যে রাজনীতি, এই ক্যাম্পাসে গণরুম গেস্ট রুমের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির পুনর্বাসন ক্যাম্পাসে কখনো কেউ করার দুঃসাহস দেখাতে পারবেন না। আমরা যদি আপনাদের শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাই, তাহলে আমরা এই জিনিসটা আমাদের জীবনের মানে সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও চেষ্টা করব এই বিশ্ববিদ্যালয়ে যেন আর কখনো গণরুম গেস্টরুমের এই অপসংস্কৃতি ফিরে না আসে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হবে শিক্ষার্থীদের, শিক্ষার্থীদের চিন্তা থাকবে কিভাবে পড়াশোনা করবে, কিভাবে গবেষণা করবে, এবং ছাত্র সংগঠনগুলোর কাজ থাকবে শিক্ষার্থীদের কল্যাণে কিভাবে কাজ করা যায়, শিক্ষার্থীদের ওভারঅল যে ওয়েলফেয়ার সেখানে আমরা কিভাবে কন্ট্রিবিউট করতে পারি। যদি এইসব চিন্তা করতে না পারি আমরা, তাহলে আসলে ডাকসু আসছে ডাকসু যাবে, তো শিক্ষার্থীদের কখনো কল্যাণ হয় না। আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে এই প্রতিজ্ঞা আপনাদের সামনে করে যাচ্ছি, যদি আমরা নির্বাচিত হই তাহলে প্রকৃত অর্থেই স্টুডেন্টদের যে অটোনমি, ইনস্টিটিউশনের যে অটোনমি, সেই অটোনমি নিশ্চিত করব এবং সকল শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে আমরা সকলের ওয়েলফেয়ারের চিন্তা নিয়ে আমরা কাজ করে যাব।